আমাদের স্যার যা বললো প্রিন্সিপাল স্যার, 19 তারিখের মধ্যে আমাদের এটা ক্লিয়ার হয়ে যাবে। যদি না হয় সোমবার থেকে আমরা স্ট্রাইকে যাবো। তিনটা ক্যাম্পাসে তিনটা স্ট্রাইক করে দেবো।
একেবারে কড়া হুঁশিয়ারি, শিলিগুড়ি পলিটেকনিক কলেজ অচল করে দেওয়ার বার্তা। এই বার্তা পলিটেকনিক কলেজের হাউসকিপিং স্টাফ থেকে সিকিউরিটি গার্ডদের। 2 মাস তারা বেতন পান না, বোনাসের নিশ্চয়তা নেই। পুজো দোরগোড়ায় বিগত 5 বছর ধরে এই অনিশ্চয়তার মধ্য দিয়ে চাকরি করতে হচ্ছে 25 জন কর্মচারী। তবে এই সমস্যা শুধু শিলিগুড়ির নয়, গোটা রাজ্যের ৭২টি পলিটেকনিক কলেজের ১২০০ কর্মীর একই হাল। কোথাও বেতন পাচ্ছেন না নিরাপত্তা কর্মী থেকে হাউসকিপিং স্টাফরা। তাই কলেজের চাবির গোছা অধ্যক্ষকে হস্তান্তর করে কার্যত কলেজ অচল করার পথে হাঁটতে চাইছেন তারা। সিটুর দায়িত্বে থাকা সুব্রত মণ্ডল কি বলছে শুনুন।
শিলিগুড়ি পলিটেকনিক কলেজে 2 মাসে হাউসকিপিং, সিকিউরিটি গার্ড, ইলেকট্রিশিয়ানদের 2 মাস ধরে বেতন হচ্ছে না, বোনাসও হচ্ছে না। সেই জন্য আমরা একটা স্যারকে বিক্ষোভ দেখালাম, এটা উপর মহলের জন্য অব্দি যায়।
কতদিন আছে এখানে?
এখানে আমরা 25 জন আছি।
তিনটা ক্যাম্পাস মিলে 25 জন।
25 জন।
এই সমস্যাটা কতদিন থেকে চলছে?
এই সমস্যাটা আজকে করোনার পর থেকে এই সমস্যাটা হচ্ছে প্রত্যেক মাসে।
ঘটনা যে এক বর্ণ মিথ্যা নয় তা প্রায় সরাসরি বলে দিলেন কলেজ অধ্যক্ষ শুভাশিস মুখোপাধ্যায়।
এই যে আমাদের এখানে হাউসকিপিং স্টাফ এবং সিকিউরিটি স্টাফ সব মিলিয়ে আমাদের তিনটে ক্যাম্পাস আছে, তিনটে ক্যাম্পাসে 25 জন এমপ্লয়ি আছে। এই 25 জন এমপ্লয়ি কন্ট্রাক্টরদের থ্রু দিয়ে এমপ্লয়েড হয় এবং চলে আর কি। তো গত 2 মাস ধরে এদের মাইনে হয় এবং এই মাসে বোনাস পাওয়ার কথা, সেই বোনাসটা দিলেও হয়নি। তো সেই জন্য ওরা আমার কাছে এসেছিলেন। সমস্যাটা হচ্ছে যে আমরা এই কাজটা নিজেরা নিজেরা করি না, এই কন্ট্রাক্ট যে এমপ্লয়মেন্ট কন্ট্রাক্ট যেটা আসে সেটা ডাইরেক্টরেট অফিস থেকে আসে সারা পশ্চিমবঙ্গের সমস্ত পলিটেকনিকের জন্য। 77টা পলিটেকনিক, প্রায় 1200 এমপ্লয়ি আছে এরকম। তাদের প্রত্যেকেরই এই মুহূর্তে কন্ট্রাক্টটা রিনিউড হয়নি। রিনিউড না হওয়ার জন্য তাদের মাইনেটা দেওয়ার আমাদের পক্ষে সম্ভব হয়নি। আমরা সেটা জানিয়েছি, ডাইরেক্টরেট অফিসকে জানিয়েছি, সমস্ত পলিটেকনিকেই এরকম চলছে, অচলাবস্থার দিকে এগোচ্ছে। এবং আমরা এটাও বলেছি যে এই সোমবার থেকে আমাদের সিজ ওয়ার্ক হয়ে যাবে, এরকম বলেও আমরা ডাইরেক্টরকে জানিয়েছি। তো ওনারা বলছেন যে আমরাও খুব হার্ড অ্যান্ড ফাস্ট চেষ্টা করছি এই সপ্তাহের মধ্যে সমস্যাটাকে যে কোনো রকম মেটাবার। এই অবধি কথা হয়েছে। এই সময় কিছুতেই কন্ট্রাক্টটা 3 মাসের বেশি একসঙ্গে রিনিউ হচ্ছে না। এবার 3 মাস একটা কন্ট্রাক্ট রিনিউড হয়েছে, ধরুন এই মুহূর্তে কন্ট্রাক্টটা 6 থেকে 9 রিনিউড হবে, তো অলরেডি 2 মাস আনপেড রয়ে গেছে। তো এবার হয়তো রিনিউড হলো, হয়ে মাইনে টাইনে মিটে গেল, আবার আগামী কোয়ার্টারে গিয়ে দেখা যাবে আবার কন্ট্রাক্টে। যারা কাজ করছে তাদের বেলাতেও খুব সমস্যা হচ্ছে, আমাদের কলেজগুলোতেও সমস্যা হচ্ছে।
আমরা ডাইরেক্টরেট অফিসকে বলছি যে এই জাতীয় জিনিসের ক্ষেত্রে যেহেতু একই সেট আপ, এক বছরের জন্য কন্ট্রাক্ট একবারে দেওয়া হোক এবং তার ফিনান্সিয়াল স্যাংশনটাও এক বছরের দেওয়া হোক, তাহলে একটু সময় পাওয়া যায়। আমরা বুঝতে পারি যে একটা বছর, এই বছরটা ভালো চলবে, আগামী বছরে যদি কিছু বদল করতে হয় সেটা করা হবে।
কোনো
একদম অচল হয়ে যাবে, কারণ আবার তো তিনটা ক্যাম্পাস, ক্যাম্পাসে তালা দেওয়ার লোক, সারা তিনটে শিফটে সিকিউরিটি থাকে, সেটা তো সম্ভব নয়। যদি এর আগেও এরকম হয়েছে, একদিন দুদিন হয়তো ওরা করেছেন, সেক্ষেত্রে টিচাররা মিলে পাহারা টাহারা দেওয়া হয়েছে, কিন্তু সেটা আজকের যুগে সম্ভব নয় বলে আমি মনে করি, অন্তত আমার পক্ষে তো নয়।
সমস্যা কি মিটবে বলে মনে হচ্ছে?
আমি আশাবাদী, না হলে তো একটা ভয়ানক বিপদ হবে। মানে চাবি তালা দিয়ে যদি মাস্টারমশাইকে বসে থাকতে হয় তাহলে অন্য কাজ হবে না, সব মাস্টারমশাই শেষকালে সিকিউরিটি হতে হবে। হ্যাঁ, এরকম যদিও প্রিসিডেন্স আছে, বাট I hope যে ওরা গুরুত্ব দেবেন, কারণ এটা শুধু আমার নয়, এটাই আমার মানে আশার কথা, এটা সারা পশ্চিমবঙ্গে চলছে, যত পলিটেকনিক আছে সব জায়গাতে একই সমস্যা।